কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা হরি খেলা শুনেনি শম্পা সরকারের কণ্ঠে পত্র দিল পাঠান কেশরে খাঁড়ে কেতুন পুতে ভুনাগ রাজার রানী লড়াই করি আসমুটেছে মিয়া বসন্ত যায় চোখের উপর দিয়া এসো তোমার পাঠান সৈন্য নিয়া হরি খেলবো আমরা রাজপুতানি যুদ্ধ মধ্যে কোটা শহর ছাড়ি কেতুন হতে পত্র দিল রানী পত্র করে কেশর উঠে হাসি মনের সুখে গোফে দিল চারা রঙিন দেখে পাগড়ি পড়ে মাথে সুরমা আঁকি দিল আখির পাতে গন্ধ ভরা রুমাল নিল হাতে সকস্ত্রবার দাড়ি দিল ঝাড়া পাঠান সাথে হরি খেলবে রানী কেশর হাসি গোপে দিল চারা ফাগুন মাসে দক্ষিণ হতে হাওয়া বকুল বনে মাতাল হয়ে এলো বোল ধরেছে আম্র বনে বনে তোমর কার কথা শোনে গুনগুনিয়ে আপন মনে মনে ঘুরে ঘুরে বেড়াই এলো মেলো কেতুন পুরে দলে দলে আজি পাঠান সেনা হরি খেলতে এলো কেতনপুরে রাজার উপবনে তখন সবে ঝিকিমিকি বেলা পাঠানেরা দাঁড়ায় বনে আসি মূল টানেতে তান ধরেছে বাঁশি এলো তখন এক সুরানের দাসী রাজপুতানি করতে হরি খেলা রবি তখন রক্ত রাগে রাঙা সবে তখন ঝিকিমিকি বেলা পায়ে পায়ে খাগড়া ওঠে দুলে ওর নাওরে দক্ষিণে বাতাসে ডাহি না হাতে বহে ফাগের থাড়ি নিবিবন্ধে ঝুলেছে পিচকারি বাম হস্তে গোলাপ ভরা ঝাড়ি সারি সারি রাজপুতা আসে পায়ে পায়ে খাগড়া ওঠে দুলে ওর নাওরে দক্ষিণে বাতাসে আঁখির ছড়ে চতুর হাসি হেসে কেশর তবে কহে কাছে আসি বিচেলে এলে অনেক যুদ্ধ করি আজকে বুঝি জানে প্রাণে মরি শুনে রানীর সতেক সহচরী হঠাৎ সবে উঠল অট্ট হাসি রাঙা পাগড়ি হেলিয়ে কেশর খা রঙ্গ ঘরে করে আসি শুরু হলো হরির মাতামাতি উঠতেছে ফাগ রাঙা সন্ধ্যা নববরণ ধরল বকুল ফুলে রক্ত রেনু ছড়ল তরু মুলে ভয় পাখি কুজান গেল ফুলে রাজপুতানির উচ্চ উপহাসে কোথা হতে রাঙা কুচ্ছ টিকা লাগল যেন রাঙা সন্ধ্যা কাশে চোখে কেন লাগছে না কো মনে মনে ভাবছে কেশর খাঁ কেন উঠছে না কদুলি নারীর পায়ে বাঁকা নুপুরগুলি কেমন যেন বলছে বেসুর তখন তেমন করে কাঁপন বাজছে না সুখে কেন লাগছে না কো নেশা মনে মনে ভাবছে কি সরখা পাঠান কহে রাজপুতানের দেহে কোথাও কিছু নাই কি কোমলতা বাহু নয় মৃণালের মতো কণ্ঠস্বরে বজ্র লজ্জা বড় কঠিন শুষ্ক স্বাধীন যত মঞ্জরিহীন মরুভূমির লতা পাচান ভাবে দেহে কিংবা মনে রাজপুতানির নাইক কোমলতা তান্ধুরিয়ায় মন ভূপালিতে বাঁশি বেজে উঠল দ্রুত তালে কুন্ডলতে দোলে মুক্ত মালা কঠিন হাতে মোটা সোনার বালা দাসির হাতে দিয়ে ফাগের থালা রানী বনে এলে নেহেন কালে তান ধরি আই মন কুপালিতে মাসি তখন বাজছে দ্রুত তালে কেশর কহে তোমারই পথ চেয়ে দুটি চোখ খুব করেছি প্রায় কানা রানী কহে আমারও সেই দশা ললাটে সহসা মারেন রানী কাশার থালাখানি রক্তধারা গড়িয়ে পড়ে বেগে পাঠান চক্ষু হলো কানা ঘৃণা মেঘে বজ্র রবের উঠল বেজে কারা না কারা জ্যোৎস্না চমকে ওঠে শসি ধঞ্ঝ নিয়ে ঝিকিয়ে ওঠে অসি সানাই তখন দাঁড়েরের কাছে বসি গভীরে সুরে ধরল কানাড়া কুঞ্জবনের তরুতলে তলে তালে উঠল বেজে কারা না বাতাস বেওড় না গেল উড়ে পূর্ণ খুশি ছিল যত মঞ্চে যেন কোথা হতে কেড়ে বাহির হলো নারী শয্যা ছেড়ে একশত বীর ঘিরল পড়ল খুশি ঘাগড়া ছিল যত যে পথ দিয়ে পাঠান এসেছিল সে পথ দিয়ে ফিরল নাকো তারা ফাগুন রাতে কুঞ্জ বিতানে মত্ত কুকিল বিরাম না জানি कितনে পূরে বকুল বাগানে কিশোরের খায়রে খেলা হলো সারা যে পথ দিয়ে পাখা নিয়েছিল সে পথ দিয়ে ফিরল নাকো তারা সে পথ দিয়ে ফিরল নাকো তারা